ভাই চা খাওয়াবেন না? চলেন।
এই যে আমরা ইতিমধ্যে যা দুলু ভাইয়ের ডাকে জাগো ভাইয়ের তিস্তা বাঁচাই প্রকল্পের আমরা এই যে প্যান্ডেলের সব ইনশাল্লাহ ইতিমধ্যে আমরা সব শেষ করে ফেলেছি কাজ। এর মধ্যে পার্শ্ববর্তী দেশ ভারত আমাদের উপর শত্রুতা করে এই যে কালকে কিঞ্চিত পানি দিয়া যাতে আমরা প্রোগ্রামটা সাকসেস করতে না পারি, এই যে কিছু পানি দিয়ে আমাদের আবাদ সুবাদ সব নষ্ট করে দিয়ে চরের মধ্যে এই যে তিস্তা নদীর মাঝখান যে চর, সেই চরের মধ্যে পেঁয়াজ, আলু, ভুট্টা এগুলা ইয়া করছে, সব এগুলা তলায় গেছে, নষ্ট হয়ে গেছে। তো এরা আমাদের সাথে এই বাংলাদেশের সাথে শত্রুতা শুরু করে দিয়েছে এই ভারত।
হ্যাঁ, তাহলে আমার গানটা একটু ছাড়বেন তো। এই শুনেন, এই এই গানটা আপনার গানটা এই যে কিছুক্ষণের মধ্যেই ছাড়বো।
এটা একটা পায়তারা শুরু করে দিয়েছে ভারত। তখন তাই ইনশাল্লাহ আমাদের প্রোগ্রাম তারা ধূলিসাৎ করতে পারবে না, আমরা আমাদের প্রোগ্রাম আমরা সাকসেসফুল।
বিএনপির রংপুর বিভাগীয় সাংগঠনিক সম্পাদক আলোকিত লালমনিরহাটের রূপকার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় জাগো ভাইয়ের তিস্তা বাঁচাই এই আন্দোলন কমিটির প্রধান সমন্বয়কারী, তিনি যখন এই আন্দোলনের ডাক দিয়েছেন তখন আমরা কর্মীবৃন্দ সকল প্রস্তুতি সম্পন্ন করেছি, প্যান্ডেল থেকে শুরু করে সকল প্রস্তুতি সম্পন্ন করেছি, মানুষের দ্বারে দিয়ে গিয়েছি, তাদেরকে আসার জন্য উদ্বুদ্ধ করেছি। আমরা আশা রাখছি যে এখানে কমপক্ষে বিশ হাজার লোকের সমাগম হবে। আমরা যে কোনো মূল্যেই এই আন্দোলন কর্মসূচিকে রক্ষা বাস্তবায়ন করব এবং যত পানি আসুক না কেন আমরা যে কোনো মূল্যেই এই আন্দোলনকে আমরা চালিয়ে যাব।